হ্যালো গাইস, সবাইকে গুড আফটারনুন। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো Abhik Mitra Vlogs তোমাদের অনেক অনেক স্বাগত। দেখো আরেকজন কি দুষ্টামি ছিল, ওকে দেখাচ্ছি না বলে ওকে আবার আগে এসে আমার কোলে এসে বসলো। দেখো কোলে এসে বসলো আমার, ওকে আমি দেখাচ্ছি না কেন, ও আমার কোলে এসে বসলো। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই কেমন আছো গো? আশা করি সবাই ভালো আছে। তো আজকে ব্লগটা স্টার্টই করা হয়নি, দেখো কেমন করছে, কেমন মোবাইলটা নেবে। ব্লগটা স্টার্ট করা হয়নি। আর আজকে আমি যাইনি হসপিটালে, সকালে ভাই গিয়েছিল, তো ভাই বললো তোর আসতে হবে না, সেই কারণে আর যাইনি। শরীরটাও ভালো লাগছে না, কিচ্ছু ইচ্ছে করছে না, খাওয়া দাওয়া না কাজকর্ম কিছু ভালো লাগছে না, ব্লগটাও স্টার্ট করিনি। তো ভাবলাম সারাদিন যেহেতু তোমাদের সাথে কথা হয়নি, তাই দেখো আরেকটা কেমন দুষ্টামি শুরু করছে মুখে থুগুলো নিয়ে, আর আমার কোলে এসে বসলো, যাকে ওকে আমি দেখাতে পারি, এমন দুষ্টু এটা। ব্লগটা স্টার্ট করি, ভাবছি স্টার্ট করবো স্টার্ট করবো বলে ভেবেই যাচ্ছি, কিন্তু করা হচ্ছে না। কালকে ব্লগটা এখন এডিট করে ছাড়লাম, কিচ্ছু ইচ্ছে করছে না আমার। তো একটু মানে কী বলবো, কিচ্ছু না কাজকর্ম না কিচ্ছু ভালো লাগছে না। তো বাবানকে স্নান করে খাইয়ে দিলাম, ও আবার টিভি দেখছে। তো আমরা বুনু, আমি আর হিয়ান এখানে বসে আছি। দেখা যাচ্ছে না তো তোকে? হ্যাঁ, ওই দুষ্টু বুড়ো, দুষ্টু বুড়ো ঘুমিয়েছিল, স্নান করে উঠে খাওয়া দাওয়া করলো, এখন খেলা করছে। কে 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 ওইটা কি, ওইটা কি? দেখো দেখো দেখো, এটা চোখে লাগবে বাবা। তো চলো পরে কথা হচ্ছে আবার। আমাদের দুষ্টু ভিয়ানটা কিন্তু খুব দুষ্টু, দেখো ক্যামেরার সামনে আসবে বলে একেবারে পটাপট আমার কোলে এসে বলে, বাবা এটা মুখে দে না। কালকে বাবানকে পড়তে বসিয়েছিলাম, তখন ওরও কলম লাগবে, তখন এটা দিয়েছিলাম, দেখো এটা দিয়ে এখন আবার করছে, দেখো দেখো। তো চলো এখন রাখছি, পরে কথা হচ্ছে। তো বাবানকে একটু ম্যাগি করে দিলাম, সব বাচ্চা বাটি খেলা করছে। আরেকজন দেখো দুই দাদার মাঝখানে গিয়ে বসেছে, ওরা এখন ম্যাগি খাচ্ছে, আরেকজন মাঝখানে গিয়ে বসেছে দেখো। আর এদিকে দুজন খাবে না, তোদের একটু সন্ধ্যে টিফিন করে দিলাম। আয় তোর তো এই যে দাদারা খাচ্ছে, ওরা ভালো লাগছে না তো। হ্যাঁ নাচছে। পড়বি, দুই ভাই খাচ্ছে আর এদিকে নাচানাচি করছে। বাবান পড়বি বাবা, উরে বাবা উরে বাবা। দেখো ওর কি করবে না করবে তাল পাচ্ছে না।
হ্যালো ফ্রেন্ডস, তো আজকে ভাস্তার জন্মদিন, দেখো কেক কাটতে বসে, আর একটু মনটা খারাপ যদিও। জোরে দে। Happy birthday to
Happy birthday to you. Happy birthday to you Laddu.
তো সন্ধ্যাবেলা করবো বললি না, আমার ব্যাটারি একটু এনে বসাইতাম। হিয়ান হিয়ান মিস করে গেল, ঘুমায় বসে, সম্পূর্ণ কাটিয়ে দেখ।
সবগুলো কাইটেই দিই।
হ্যাপি বার্থডে জোগা দাও।
লাড্ডু দাও নিয়ে আসবো।
গুড্ডু কই ঘুমায় বসছে?
কোলে কইরা নিয়ে আসা লাগবো।
আরে কেক খাও, পাগল হয়ে গেছে কেক খাওয়ার জন্য।
এই চামচ দিয়ে খাওয়াও।
চামচ দিয়ে দে, আগে একটু পায়েস মুখে দে, তারপরে।
আগে আশীর্বাদ করো।
কানটা লেগে গেল তো।
আরো
দুব্বা তো নাই, ধান আছে খালি, ধানই দুব্বা তুলছে ওরা।
না দুব্বা নাই। কি?
আগে তোমার আশীর্বাদ করা লাগে।
তো চলে এলাম আমরা বার্থডে বাড়ি থেকে। বার্থডে বাড়ি একটু মন খারাপ, বড় বড় করে করা হলো না, তাই সবারই মন মেজাজ ভালো নেই, সেই কারণে আর খালি জাস্ট একটু নিয়মটা করে রাখলো, কারণই মন মেজাজ ভালো নেই। বললাম যে এবার তো এরকম করে হলো, দাদু সুস্থ হোক, তারপরে সামনেবার ভালো করে বড় করে করবে। একটু মন খারাপ সেই কারণে। তো আর আমাদের হিয়ান বুড়া ঘুমিয়ে পড়েছে, আর বাবান তো এখানে আসে যা দুষ্টামি করছে তা তো করছেই, বাবানও ছোট হয়ে গেছে। তুই এখানে আসলে ছোট হয়ে যাস না, অটোমেটিক ছোট হয়ে যায়। কি বলবো বলার কিছু আমি একা একদম পাগল হয়ে যাচ্ছে আমি। তো ভাইরা এখনো আসেনি, দুই ভাই আছে হসপিটালে। আজকে আর আমার যাওয়াই হলো না, ভাই বললো তোকে যেতে হবে না, তুই আমরাই যাই। বড় ভাই তো গেছে, আর ছোট ভাই ডিউটি থেকে এসে ওদিক দিয়ে আর কি হসপিটালেই ঢোকে ওরও, যে একবারে রাতে আসে। তো এরকম করে দিনগুলো কাটছে। বাবা একটু সুস্থ হলে তবু যাই হোক, কোনো ইমপ্রুভ হচ্ছে না, সবারই মন মেজাজ খুবই খারাপ। রান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া এখনও কারোরই হয়নি। ভাইরা এলে সবাই একসাথে খাওয়া দাওয়া হবে। তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। তো সবাইকে গুড নাইট বলে আজকে ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night, tata, bye.